সর্বস্তরের মানুষ হতবিহ্বল হয়ে পড়েছে। সংসদ কক্ষে উত্তেজিত ও মারমুখী বিএনপি সাংসদদের ঘৃণ্য তৎপরতার বিরুদ্ধে নিন্দার ঝড় বয়ে গেছে সর্বত্র। আজ প্রকাশিত সকল জাতীয় দৈনিক পত্রিকার প্রধান খবর জাতীয় সংসদের এই নজিরবিহীন ঘটনা। দুপুরের বিরতির পর গতকাল সন্ধে ৫টা ৫০ মিনিটে যথারীতি সংসদের বৈঠক বসে। বৈঠকের শুরুতেই স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী স্বরাষ্ট্রমন্ত্রী রফিকুল ইসলামকে ৩০০ বিধিতে বুধবারের হরতাল সম্পর্কে বিবৃতি দেওয়ার আহ্বান জানালে বিএনপি সাংসদরা বিক্ষোভে ফেটে পড়েন। তারা দাঁড়িয়ে চিৎকার করেন, ফাইল চাপড়িয়ে কাগজপত্র ছিঁড়ে প্রতিবাদ জানাতে থাকেন। প্রচণ্ড চিৎকার ও হুড়োহুড়ির মধ্যেও স্বরাষ্ট্রমন্ত্রী তাঁর বিবৃতি দেন। স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের পর বিএনপি সাংসদদের বক্তব্য রাখার সুযোগ দেওয়ার আশ্বাস দেন স্পিকার।
৭৩৫৯ বোমার আঘাতে আহত হয়ে আমির নামে এক ব্যক্তি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়।
মাননীয় বিরোধী দলীয় নেতা, আপনাকে দেব, আমি এরপরে ফ্লোর দেব। কি নিয়ে আমি তো বুঝতে পারলাম না। উনি 300 ধারা দেবেন, আপনারা পয়েন্ট অর্ডার চেয়েছেন,
৫টা ৫০ মিনিটে প্রগতি সরণি বিশ্ব রোডের পাশে
আমি আপনাকে শুনবো।
কিন্তু তারপরও বিএনপি সাংসদরা তাদের বিশৃঙ্খল আচরণ অব্যাহত রাখেন।
কর্মী জুয়েল।
এক পর্যায়ে বিরোধী দলীয় উপনেতা অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরীর নেতৃত্বে বিএনপি সাংসদরা স্পিকারের সামনের উঁচু স্থানে উঠে চিৎকার করতে থাকেন এবং হাতের কাগজপত্র স্পিকারের দিকে ছুঁড়ে মারতে থাকেন। এ সময় বিএনপির একজন সাংসদ কর্মকর্তাদের টেবিলের সামনে স্ট্যান্ডে রাখা দুটি টিভি ক্যামেরার একটি ফেলে দেন। এই সময় বাংলাদেশ টেলিভিশনের কর্তব্যরত ক্যামেরাম্যান জালাল খান আহত হন। একই সময়ে বিএনপির অপর একজন সাংসদ ডান পাশের ভিআইপি গ্যালারিতে স্থাপিত টিভির অপর ক্যামেরাটিতেও আঘাত করেন। অপর একজন সাংসদ ফেলে দেয়া টিভি ক্যামেরায় লাথি মারতে থাকেন। এক পর্যায়ে স্পিকারের সামনের উঁচু স্থানে বিএনপি সাংসদরা লাফিয়ে কর্মকর্তাদের টেবিলের বই ও ফাইলপত্র ফেলে দেন। জাতীয় সংসদ জাতির পবিত্রতম স্থানের একটি। জনগণের কাছে জাতীয় সংসদের মর্যাদা অনেক উপরে। জনগণের কথা বলার জন্যই সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে আসেন জাতীয় সংসদে। কিন্তু জনগণ এ কেমন হিংস্র আচরণ প্রত্যক্ষ করলেন বিএনপি সাংসদদের কাছ থেকে?
সংসদ অবমাননা ও স্পিকারকে আক্রমণ করার জন্যই কি জনগণ তাদের প্রতিনিধিদের পাঠিয়েছেন সংসদে? এ কি সংসদীয় আচরণের নমুনা? বিশৃঙ্খলা সৃষ্টিকারী এই সংসদ সদস্যরা কি আসলে সংসদীয় গণতন্ত্রে বিশ্বাসী? যদি সংসদীয় গণতন্ত্রে বিশ্বাসী হন, তাহলে এই চরম অসংসদীয় আচরণ কেন? সংসদকে অকার্যকর করে দেওয়ার নীল নকশার অংশ হিসেবেই কি চালানো হলো এই তাণ্ডব? জাতির বিবেকের কাছে আজ এই প্রশ্ন।